মর্নিং সবাইকে। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি, এই চা খাবো। মা বিস্কুট বার করেছে। আর এত কাশছে মা, ঘুম না,
কালকে হঠাৎ কেন কাশিটা হলো কে জানে।
পাশ ফিরে শোবে তো, তা পাশ ফিরে যেই শুলো আর কাশছে না।
হ্যাঁ, এই পাশ ফিরে শুয়েছিলাম রে মানে।
আর এই বাচ্চাটা এত কাঁদছে, কি ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না।
হুম। না, ওই দুপুরবেলা ওষুধ খাবো, রাত্রিরেও খাবার, ওই বিকেল আজকে সকালবেলা ওই আদা দিয়ে করলাম না, কারণ সকালবেলা ঠক ঠক আওয়াজ করবো ওখান
সারাদিন খাটাখাটুনি হয় তো, এবার রাত্রিরে যদি ঘুমটা না হয় শরীরটা খারাপ করে আমার।
ঠক ঠক করে আওয়াজ, ঠক ঠক করে আওয়াজ করবো, ওই জন্য আর করিনি।
ঘুমেরও তো প্রয়োজন মানুষের নাকি।
থাক, বিকেলবেলা করে করবো। জলটা ভিজিয়ে রেখে যাবো, হাঁটতে যাবো যখন, আদা গোলমরিচ ওইসব দিয়ে আর এসে চাটা করবো তাহলে।
চলো চা খেয়ে নি, ঘর দোর ঝাড় দেবো। মা ওদিকে উচ্ছে সেদ্ধ আর কুলেখাড়া সেদ্ধ করে রেখেছে।
হুম।
মা রান্না বসিয়ে দিয়েছে, কড়ার তেল গরম হয়ে আছে, এদিকে চাল ধুচ্ছে আর খবর শুনছে মা। চলো আমি ঘর টর ঝাড় দিয়ে নিই। মা আটা মাখতে বসেছে। মা রান্না হয়ে গেছে?
ওই ঝোল, মাছের ঝোল আর ভাত হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ভাজাটা বসিয়েছি পেঁয়াজ কেটে।
ও ও, আর আমি হয়ে গেছি, এই যে আমি রেডি হয়ে গেছি। মাম্মি আটা মাখছে। তোমার দুটো রুটি হবে তো?
কেন, তুই টিফিন নিয়ে যাবি না?
ও, আমার জন্য একটা করবে।
ভাজাটা করেছি ওই জন্য
হুম,
নিয়ে যেতে পারিনি।
চল চুল টুলগুলো আঁচড়ে নি। আজ আমাদের রান্না হচ্ছে ভাত, ফুলকপি আলু দিয়ে, হচ্ছে ভেটকি মাছ, আর উচ্ছে সেদ্ধ, আর মা ইনশিওরটা গুলছে এদিকে, আর ওদিকে হচ্ছে যে লাউ খোলা আর পেঁয়াজ কলি ভাজা। এখনো ওটা কমপ্লিট হয়নি।
কমপ্লিটই হয়নি, কমপ্লিট।
ঘ্যাটা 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 ঘ্যাটা। এটা ইয়ে করা যাচ্ছে, পাম্প করা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে আমরা এলাম, আমাদের সঙ্গে এলো। কি খুঁজছিস? মশা? মশা কামড়াচ্ছে? হ্যাঁ, বিস্কুট খাবি? খাবি না? ওমা এনো না, ও খাবে না।
খাবি না?
না খাবি? খুব বদমাইশ এটা। বাস, মার পায়ের শব্দ শুনেছে যে।
খাবি? খাবি বিস্কুট?
মায়ের পায়ের শব্দ যে শুনেছে দৌড় পড়িয়ে উঠলো, ভয় লেগে যাবে।
এই না উঠলে নিয়ে চলে যাবে যদি।
আমি যে বলেছি ফোন ধরেছি যে অমনি ল্যাজ নাড়ছে না, কি চালাক হয়ে গেছে এইটা। চলো, মশা খুব।
চলে
ওই মা সন্ধে দিচ্ছে।
মশা ওই দেখ না, চিপে ধরে আছে এঁটুলির মতো।
মশায় ছিঁড়ে খাচ্ছে চতুর্দিকে মশা। হ্যাঁ, এই জন্য এঁড়ে মাছের পকোড়া করব, ওই জন্য মা নুন আর লেবু মাখিয়ে রেখেছে। আমি দেখি এর মধ্যে একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো। এই কালো জিরে বলছি, তার গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। এই যে পকোড়া করব, ওই জন্যে এই সব জিরে, সরি গোলমরিচ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর নুন আর একটু লঙ্কা বাটা। ওটা কাশ্মীরি রেড চিলি, একটু ঝাল হবে না, রঙটা হবে বলে ওই জন্যে সুন্দর রঙ কালারটা আসবে ওই জন্যে। আর হাত দিয়ে মাখছি না আজকে অফিসে, জানো তো ওই সেই মাটি এনেছিলাম, সেইগুলো গুঁড়ো করতে, গোবর সার এনেছিলাম, ওগুলো গুঁড়ো করতে গিয়ে আর হাতে পাথর দিয়ে গুঁড়ো করছিলাম, হাতে ছাল উঠে গেছে, ওই জন্য আর হাত দিয়ে মাখিনি, হাতটা জ্বালা করবে বলে। যাই হোক, ওইগুলো মাখিয়ে রাখলাম, মাখিয়ে ম্যারিনেশান করে রেখেছিলাম। আর ওইটা ময়দাটার মধ্যে গোলমরিচ, হলুদ, তারপরে হচ্ছে নুন মাখিয়ে রেখে, আর ওইগুলোর গায়ে এটা কী বলে মাছগুলো ওর ভেতরে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। তা গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েই ভাজছিলাম, খুব ছিটকাচ্ছে বলে আবার একটু আস্তে করে দিলাম। মা এটা খেতে খুব ভালোবাসে, যবে থেকে আমি করি এটা মা খেতে খুব ভালোবাসে। আর হচ্ছে যে এই অফিসে অনেকগুলো আমার ভাজা হয়ে গেছে লোটে মাছের পকোড়া বা নিয়েরে মাছের পকোড়া এখানে ভাজা হচ্ছে, এখানে ভাজা হয়ে গেছে। মার চা খাওয়া হয়ে গেছে?
না না, এখনো আছে।
আর আমি চা খাবো।
আছে।
এই যে মা চা করে এনেছে,
চা খাওয়া হয়নি।
চা খাওয়া হয়নি। কেমন খেলে?
দারুণ দারুণ, আমার তো খুব ভালো লাগে ওইসবই খেতে।
আচ্ছা, হ্যাঁ,
হুম।
এই যে বিস্কুট আর চা। চলো
ভাত হোক না হোক ওইসব খুব ভালো লাগে, চিকেন পকোড়া, লোটে মাছের পকোড়া।
চলো,
এখন লোভটা বেড়েছে খুব ওইসব খাওয়া।
সুগারটা বেড়েছে, ওই জন্য লোভটা বেড়েছে।
আগে ওইসব খেতাম না, দোকানের ওইসব কি মেশানো টেশানো বাবা, ওই জন্য ভয়ে খেতাম না। এখন মেয়ে ঘরেই করে, খাই, ভালো লাগে বেশ। বসে বসে বেশ খাওয়াই হয় ভালো, গরম গরম পকোড়া, লোটে মাছের পকোড়া।
আর এই যে আমি অফিস থেকে এসে করলাম, করে চা, মা চা করলো আর বসে খাচ্ছি, চা খাচ্ছি। টেস্ট। আজকে মাছ দিয়ে ভাত দেওয়া হয়েছে, খায় কি না,
খা, এই খা, নাহলে সুন্দরীকে বাউনি, ওই দেখ সব আসছে দুজনে,
খেতে চায় না। আয় তোরা, আয় তোরা খেয়ে যা,
লেজ নাড়তে নাড়তে দুজনে আসছে।
আয়। আমার দুজনে কিরকম লেজ নাড়তে নাড়তে আসছে দেখো।
আহা
দেখ আরো দুটো আসছে। আর ওরা তুই না খেলে ওদের দিয়ে দেবো।
আহারে, খাস তো খা, নাহলে ওদের দিয়ে দি, ন্যাকামি না করে।
হুম,
ও মাছ খেলো না, অনেকটা মাছ, পুরো মাছটা দিয়েই মেখে দিয়েছে তোকে, ন্যাকামো না করে। কি সব ঝুল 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 ছাই।
কি লেগে রয়েছে ওটা? ওইটা লেগে রয়েছে বলে ওর এ হচ্ছে, কি একটা লেগে রয়েছে, ওই মুখ তুললে হচ্ছে।
ছাই ছাই এরকম এ করেছে, চুল ছাই সব মাখানো।
ছাড়িয়ে দিয়েছি, নে খা।
আহারে,
কি সুন্দর এসে দুটোতে বসে আছে।
ভুলে গেছি। ওই দেখ এবার করে খাচ্ছে, আবার করে মুখ তুলছে।
এই না খেলে ছেড়ে দে,
হ্যাঁ, ও এ করে বদমাইশি করে করে তোর খেতে হবে না, যে ইচ্ছে নেই। ওই দেখ বলছিস বলে আবার তোর কাছে তেড়ে আসছে।
তেড়ে আসছে না।
পালাবি?
না খেলে না খাও, ওদের দেবো। ওরা কি সুন্দর দুটোতে বসে আছে দেখ।
আহারে খাওয়া।
আজকে মাছ ভাতটা খেলো তবু, নাহলে মাছ ভাত খেতে চায় না।
আমি তো চিন্তা করছিলাম যে মানা অতটা মাছ ফাছ দিল, খাবে কি না কে জানে।
না না, ওরা দুটোতে এসছিল না, হিংসেতে আরো খেয়ে নিল,
হুম হুম
হিংসেতে খেয়ে নিল আরো। খুব হিংসুটে এ, কোথা দিয়ে খাবে ভেবে পাচ্ছে না।
হুম।
এই যে ডগিটাকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে নিল। তারপরে এসে বাসন মাজছি। আর হচ্ছে অফিসে গাঁদা গাছগুলো বসিয়েছি। মা আজকে গিয়ে দেখেছে কি সুন্দর ঘট ঘট মতন হয়ে গেছে গাঁদা গাছগুলো। আর কালকে কয়েকটা বসিয়েছি, সেগুলো প্রায় মনে হচ্ছে বেঁচে যাবে।
তা যাই হোক, বাঁচলে এবারে বড় হলে যে ফুলগুলো হয় দেখতে কি ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর আমার খুব গাছের নেশা, গাছ বসাবো এ করবো, ওই জন্যেই আমাদের নিজেদের জায়গা দেয়নি ভগবান, ওই গাছ বসাবো অত গাছের নেশা বলে। আগে যখন ছোটোবেলায় বাড়িতে ছিলাম, আমাদের নিজেদের বাড়িতে, তখন কিন্তু আমি অনেক গাছ বসাতাম। ছাদের কোণে একটুখানি মাটি দিয়ে কুমড়ো গাছ বসিয়েছিলাম। আজকে ভাবতেই পারিনি যে ডগিটা ওরম খেয়ে নেবে। ও মাছ দিয়ে ভাত খেতে চায় না। আজকে কি হয়েছে, ওরা দুটোতে এসছে না, ও ঠিক বুঝতে পেরেছে, ও খুব সেন্স।
হুম। হুম। হুম।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।